হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দার সাথে গুঁড়ো দুধ আর চিনি দিয়ে এই পরোটা তৈরি করে নিয়েছি। এটা কোনো কিছু ছাড়াও খেয়ে নেওয়া যাবে।
এভাবে পরোটা তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগে।
পরোটা তৈরি করার জন্য একটি মিক্সিং বাটির ভিতরে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ময়দা বাড়িয়ে অথবা কমিয়ে এই পরোটা তৈরি করে নিতে পারো। আর তার সাথে আমি 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে দেব আমি 1/4 কাপ পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ। তার সাথে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার সয়াবিন তেল। দিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। শুকনো উপকরণগুলোকে এভাবে হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে প্রথমে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটি দেখার পরে তোমাদের কাছে যদি ভালো লাগে আর তোমরা যদি অল্প কিছু উপকৃত হয়ে থাকো তাহলে আমার ভিডিওতে তোমরা লাইক দিয়ে বেশি বেশি কমেন্ট করো আর তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটি শেয়ার করো।
আর
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এখন আমি অল্প অল্প পানি দিয়ে তারপরে এই ডোটি তৈরি করে নিব। এখানে আমি একটু কুসুম গরম থেকে একটু বেশি গরম পানি নিয়েছি, তাই আমি হাত দিয়ে আস্তে আস্তে করে মেখে নিব। আমি প্রথমেই সম্পূর্ণ পানিটা দেইনি, অল্প অল্প করে দিয়ে তারপরে এই ডোটা তৈরি করে নিব। আর তোমরা যখন এই পরোটা তৈরি করে নিবে তখন একটু সময় নিয়ে তারপরে এই ডোটা মেখে নিবে, তাহলে পরোটা অনেক বেশি সফট হবে। আর সফট হলে পরোটা খেতে বেশি ভালো লাগে। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে তারপরে মেখে নিয়েছি। এখন আমি লেচি তৈরি করে নিব। বন্ধুরা, আমি মিডিয়াম সাইজের পরোটা তৈরি করে নিব, তাই আমি এখানে অনেক বেশি ময়দা নিইনি। তোমরা তোমাদের অনুযায়ী পরোটা তৈরি করে নিতে পারো, ছোট অথবা বড়। এখন আমি একটি পরোটা বেলে নিব। এখানে কিছু ময়দা দিয়ে তারপরে আমি প্রথমে পরোটা বেলে নিচ্ছি। আমরা সাধারণত যেভাবে রুটি তৈরি করি তার থেকে একটু পাতলা করে প্রথমে এই পরোটা বেলে নিতে হবে। এরপরে আমি কিছু রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। হাত দিয়ে আমি পরোটা সম্পূর্ণ লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে এর উপর থেকে আমি কিছু ময়দা দিয়ে দিব। কিছু ময়দা দিয়ে তারপরে হাতের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। একটি ভাঁজ দিয়ে দিব। আমরা সাধারণত সবসময় যে পরোটার ভাঁজ দিয়ে থাকি আমি ওভাবে করে ভাঁজ দিয়ে দিব।
একইভাবে করে আমি প্রথমে পরোটাগুলোকে তৈরি করে নিব, তারপরে আমি বেলে নিব আবার। এখানে আমি পরোটাগুলোকে প্রথমে রেডি করে নিয়েছি, এখন আমি আবার পরোটাগুলোকে বেলে নিচ্ছি। আমি অল্প কিছু ময়দা দিয়ে তারপরে এখন বেলে নেব। বন্ধুরা, এই পরোটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি ভালো লাগে। তোমরা বাসায় এভাবে যদি তৈরি করে না খেয়ে থাকো তাহলে অবশ্যই এভাবে তোমরা দুধ আর চিনি দিয়ে পরোটা তৈরি করে খেয়ে দেখো, দেখবে তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে এটা বড়দের কাছে যেমন ভালো লাগবে, আর ছোটরাও এই পরোটা অনেক বেশি পছন্দ করবে। আর স্কুলে টিফিনের জন্য তোমরা চাইলে এভাবে পরোটা তৈরি করে দিতে পারো। আমার এখানে একটি পরোটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। ফ্রাই প্যানে আমি তেলটা হালকা গরম করে নিয়েছি, অনেক বেশি গরম করে নেওয়া যাবে না। আর এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। এখন তোমাদের আমি একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এখন উল্টিয়ে আমি অপর পাশ ভেজে নিব। এভাবে করে উল্টিয়ে তারপর আমি ভালোভাবে এই পরোটাটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে তারপরে ভেজে নিব, কারণ যাতে ভালোভাবে ভিতরের দিকটা ভালোভাবে হয়। এভাবে আমি বাসায় পরোটা তৈরি করে নিলে আমাদের বাসার সকলের কাছে অনেক বেশি এই পরোটা পছন্দের, তাই আমি এভাবেই বেশিরভাগ পরোটা তৈরি করে থাকি গুঁড়ো দুধ আর চিনি দিয়ে। তাহলে এই পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে আর আমার বাসার সকলেই অনেক বেশি পছন্দ করে। আমি আরও একটি পরোটা ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সব পরোটাগুলো এভাবে ভেজে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।